Good morning everyone. আর সকাল সকাল চলে এলাম ছাদে, আর এসেই দুটো মন ভালো করা ফুলের সাথে দেখা। সূর্যের প্রথম কিরণ ফুলের পাপড়িকে স্পর্শ করায় তাদের সৌন্দর্য আরও বিকশিত হয়েছে, তাই সঙ্গে সঙ্গে তা ক্যামেরাবন্দি করলাম তোমাদের জন্য। এবার বলো তো, কারা কারা এটা দেখে আমার মতোই প্রফুল্ল বোধ করছো? চলো তাহলে আর এক ফুলের সাথে তোমাদের আলাপ করাই। এই হলো মোরগঝুটি ফুল। তোমরা চেনো অবশ্যই। অনেক দিন পরে এই গাছে ফুল ধরেছে, তাই ভাবলাম তোমাদের দেখাই। কিন্তু ফুল না হলেও এই গাছ কিন্তু নিজের সৌন্দর্য নিজেই বহন করে চলেছে। গাছের পাতায় যে রঙের বাহার, তা মানুষদের মুগ্ধ করতে সক্ষমশীল ও সাবলীল।
শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আজ তো শনিবার, ঘড়িতে বাজে 8:30। আর সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিয়েছি। যেমনটা তোমরা জানোই, গত সপ্তাহে শনিবার মানে প্রথম শনিবার ছিল শ্রাবণ মাসে উপোস করেছিলাম। এখন কন্টিনিউ এই শ্রাবণ মাসে 5টা মনে পড়েছে শনিবার, সব কটাতেই উপোস করব। তো তাই সকাল সকাল ভাবছি রান্নাটা চটপট করে সেরে নিই, নিয়ে আর যাবো এই মন্দিরে যাব পুজো দিতে। তো গত সপ্তাহে তো যা মানে এক হাঁটু জল পাড়িয়ে পাড়িয়ে যেতে হয়েছে পুজো দিতে। তো এখনও পর্যন্ত তো আজকে আকাশ ঝলমলে, জানি না দুপুর 2টো পর্যন্ত কী কন্ডিশন থাকবে। তো চলো আজকে দিনটাকে এখান থেকে দারুণভাবে শুরু করি, চটপট গিয়ে রান্নাটাও সারি। সকাল সকাল আজকে হরে কৃষ্ণ এসছে, ছাতা মাথায় দিয়ে এসছে দাদু। আজকে এত রোদ্দুর বেরিয়েছে।
এই যে আমার রান্না অলমোস্ট ডান, ভাত ডাল পোস্ত সব হয়ে গেছে। আজ মন্দিরে যাব না, ওই জন্য একটু তাড়াতাড়ি করছি।
তোমাদের তখন বললাম ঝলমল করছে আকাশ, আগের সপ্তাহে বৃষ্টিতে ভিজে ভিজে গেছিলাম পুজো দিতে, এবারে ঝলমল করছে। দেখো সেই একভাবে বৃষ্টি হচ্ছে, এখনো তো জল জমেনি, কিন্তু দেখছো পুরো ভিজে যাচ্ছে। কিন্তু যা মেঘলা করে অন্ধকার করে বৃষ্টি এসছে, এ তো মনে হয় সেই গতবারের মতনই হবে। এত বিরক্তিকর না, আর কিছুই নাই, নোংরা জলটা পাড়িয়ে গিয়ে আর পুজো দিতে মন চায় না, এই হচ্ছে কথা। চলো আমিও সবাই ভাবছি একটুখানি আলতা টালতা পরি, পুজো দিতে যাবো, একটু শুকনো আছে আলতাটা পরে নিয়ে, ওদিকে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, এই সবে হাত মুখ ধুয়ে একটু আলতাটা পরবো বলে ভাবছিলাম, কিন্তু দেখো কি অবস্থা। তা গতবারেও পরেছি, কিন্তু একদম জলে ধুয়ে যখন মন্দিরে গেছি তখন পুরো মানে উঠেই গেছে। তাই ভাবছি কি করব। এক বৃষ্টি হয়েছে একদম মুষলধারে, দেখো। আর আমার মা বলে, মানে এই বাড়ির মা বলে, শনিবার আর মঙ্গলবার যদি বৃষ্টি শুরু হয় সেটা 3 দিন চলে। হ্যাঁ বাইরে ফাইনালি বৃষ্টি কমেছে, তাই একটু এই যে আলতা নেল পলিশ নিয়ে বসলাম। জল জমেনি, জল না জমলে কোনো অসুবিধা নেই, জল জমলে আর এই আলতা পরে লাভ ছিল না। বৃষ্টিটা কমেছে দেখে তাই ভাবলাম পরি। এই যে রেডি হয়ে নিয়েছি, আজ এই শাড়িটা পরেছি। এসে তো সাদা শাড়ি পরে যাওয়া যায় না, ওখানে এত কাদা কাদা হয়ে যায়। তো বৃষ্টি যদিও পড়ছে না, তো চলো আজকে তো আর সেই সিন্নি টিন্নি দেবো না, আজকে এমনি ফুল আর মিষ্টি বাতাসা এসব দিয়েই পুজো দেবো। চলো ওগুলো রেডি করে নিই, নিয়ে আর বেরিয়ে যাই, নইলে কখন আবার বৃষ্টি চলে আসবে। এই যে বেরিয়ে পড়লাম, নিয়ে নিয়েছি, চলো যাই। খালি পায়ে তো যাবো, তালা দেওয়া। আসছি, তুমি একটুখানি আচ্ছা খোলা থাক, তুমি এ করবে পুজো, কি বলছি ঠাকুরের বাসন না, আমি ডাকলে এক বোতল জল নিয়ে আসবো, তাই বলছি।
খোলা থাক। ঠাকুরের বাসন।
আসছি আমি। এই দেখো রাস্তার অবস্থা, মোটামুটি কাদা কাদাই আছে, জল জমে নেই তাই। চলো যাই, ফোনটা এখন রাখি, মন্দিরের কাছে গিয়ে করবো।
নারায়ণ নমস্তুতে সর্বকর্মণি কারণে ওম ব্রহ্মণ্য শ্রীকৃষ্ণ গোবিন্দায় নারায়ণায় নমো নমো। ওম মাধব মাধব কাশী মাধব।
2,000 years later.
Good evening. ঘড়িতে বাজে 6:30। সেই যে পুজো দিতে গেলাম, পুজো টুজো দিয়ে এসে আর ইচ্ছা করেনি ক্যামেরাটা ধরি, মানে আর এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। খাওয়া দাওয়া বলতে কি সাবু মাখা আর কি, ওই খেয়ে শুয়ে পড়েছি। এই এখন উঠলাম, চা করব আর দেখি কি কি হয়। কি কি হয় বলতে কি তরকারি করতে হবে এই আর কি, আর তো কিছু করার নেই তেমন। তো চলো চাটা করে নিই। এখানে চাটা অলমোস্ট এই যে করবো, আর দুধ চা, এটা তো লিকার চা, আর দুধ চা করবো একটু। তারপরে তো কাল তো সানডে, মানে মজার দিন, ফান্ডে আর কি। তো চলো সঙ্গে থাকো। আজকে সন্ধ্যেবেলায় তেমন কিছু করণীয় নেই, তাও এই যে রাতের তরকারিটা করতে চলে এসেছি। আজকে একদম সিম্পল সাদা আলুর তরকারি, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা এইসব দিয়ে করবো। সারাদিন এমন বৃষ্টি হলো, আজ একটু আর হাঁটতে যেতে পারিনি ছাদে। এই নিয়ে দুদিন হয়ে গেল আবার বন্ধ। তোমাদের সেদিনটা বলছিলাম না যে আগে হাঁটতাম, কিন্তু এই বর্ষাকাল পড়াতে হাঁটাটা বন্ধ হয়ে গেছে। সেই আজকে দুদিন তিন দিন হাঁটলাম, বৃষ্টি হচ্ছিল না বলে, আজকে আর যেতে পারিনি। আজকে আগের দিনও যেতে পারিনি।
রাতের তরকারিটা তো হয়ে গেল। আর ঘড়িতে কটা বাজে? 9:30 বাজে। এখন খেতে দেরি আছে, আজ তো আমার কোনো খাওয়া দাওয়া নেই, ওরাই খাবে, দেরি আছে। তা যেটা বলছিলাম, আর আজকে তো তেমন কিছু দেখানোই হলো না, ব্লগও করতে পারিনি। ছোটোখাটো একটা ব্লগ তোমাদের জন্য সেন্ড করব আজকে, কিন্তু এটা পারতাম একসঙ্গে দুদিনেরটা করতে, কিন্তু আমারও না কেমন একটা নেশা হয়ে গেছে, রোজের ব্লগ যদি না দিতে পারি নিজেরই কেমন ভিতর থেকে না খালি খালি বা মিস করে গেছি কিছু একটা, এরকম মনে হওয়া শুরু হয়ে গেছে। তো সেই জন্য আজকে ব্লগটা একটু ছোট হচ্ছে। তো চলো, পরের দিন তো রবিবার আছে, একটা ভালো এক্সাইটিং ব্লগ তোমাদের জন্য আমি রেডি করব। তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার একটা নতুন দিনের সঙ্গে দেখা হচ্ছে। Good night.